আসসালামু আলাইকুম। ভার্সিটি ক ইউনিটের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, সকল ইউনিভার্সিটি, বিশেষ করে যাদের চারটা সায়েন্সের এই সাবজেক্ট আর কি কমন, অবভিয়াসলি ফিজিক্স, কেমিস্ট্রি এই দুটো তো থাকেই প্রায়, মানে ম্যাক্সিমাম জায়গাতে এটা মাস্ট দাগাতেই হবে আমাদের। এর সাথে সাথে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান, এই যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমি স্পেসিফিক দুইটা পত্র, মানে ধরো আটটা, টোটাল আটটা যে সাবজেক্ট আছে তার মধ্যে থেকে খুবই খুবই অল্প বলতে পারো, একেবারে জাস্ট কিছু কিছু চ্যাপ্টারকে রীতিমতন সর্ট আউট করে তোমাদের সামনে প্রেজেন্ট করতেছি যে এই চ্যাপ্টারগুলো থেকে ভার্সিটি A ইউনিটে সব থেকে বেশি কোয়েশ্চেন আসে। এটা সোর্সটা কি? এর সোর্সটা হচ্ছে আমাদের কাছে আমাদের বই পাবলিকেশন করার জন্য আসলে যতগুলা মানে কোয়েশ্চেনের ডেটা আছে, ওই কোয়েশ্চেনের ডেটাগুলো থেকে জাস্ট সিম্পলি এক্সেল করা যে আসলে আমাদের ম্যাক্সিমাম কোয়েশ্চেন কোন জায়গা থেকে আসছে, মানে অবভিয়াসলি আমরা subject wise, chapter wise, topic wise যে সাজাই সেখান থেকে। সো এই জিনিসগুলো উঠে আসছে আসলে, that's why এটাকে এরকমভাবে লেখা, এটা আমার নিজের মন গড়া কোনো কিছু না, ঠিক আছে? সো এর ভিতরে আবার টপিক ভাগ করা যায়, অনেক কিছুই করা যায়। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এটাতে আমাদের উপকারটা কীভাবে কী রকমের হবে। সো তোমরা কেবল ভার্সিটি প্রিপারেশন শুরু করছো, তোমার মাথায় যেন একটা টেন্ডেন্সি রীতিমতন সেট হয়ে থাকে, আমি যে ভার্সিটিতেই পরীক্ষা দেই না কেন, হ্যাঁ কিছু ভার্সিটি ওয়াইজ একটু এদিক ওদিক হতে পারে, ভার্সিটি যদি ক হয় এবং সেখানে যদি তুমি ফিজিক্স পড়তে চাও তাহলে তোমার এখানে যে টোটালে পাঁচটা আছে সে পাঁচটা মাস্ট করতেই হবে, এবং এগুলার উপরে ফোকাসটা তোমার ওই লেভেলেই থাকবে যে এখান থেকে যেহেতু কোয়েশ্চেনারিজ বেশি এসে আছে, বেশি আসার পসিবিলিটিসও আছে, তাই অন্যান্য চ্যাপ্টার সবগুলো তো আমি কমপ্লিট করবোই, পড়বই, এই কয়টা যেন একেবারে খুবই ভালো মতন থাকে, এই কয়টা যেন খুব ভালো মতন থাকে, এই কয়টা যেন খুবই খুবই ভালো মতন থাকে। এছাড়াও তুমি প্রিপারেশনের পরে রিভিশন কমপ্লিট করবা, পরের দিন পরীক্ষা আগের দিন কিছু পড়বা, একদিনে সকল সাবজেক্টের সকল পেপারের আলাদা আলাদা পেপারের এতগুলো সাবজেক্টের এতগুলো টপিক পড়া পসিবল কোয়াইট হার্ড, খালি ওই যে পাতা উল্টায় যেতে হবে। সো তখন তুমি এই জিনিসটাকে ফলো করতে পারো, ঠিক আছে? সো এখন যখন প্রিপারেশনে নিচ্ছ, সেই প্রিপারেশন নেওয়ার টাইমেও তুমি এই কিছু চ্যাপ্টারকে লিটারেলি একেবারে রেড মার্ক বলো, ব্লু মার্ক বলো, গ্রিন মার্ক বলো, যে কোনো মার্ক দিয়ে আসলে মার্ক আউট করে রাখতে পারো, কজ আমি আমাদের যে এক্সেল এটা সেখান থেকেই তোমাদের জন্য আসলে সর্ট আউট করছি। হ্যাঁ, এখন সাবজেক্ট যেহেতু ধরো সাবজেক্টের ভিতরে চ্যাপ্টার যেহেতু ম্যাটার করে, কম বেশি কম বেশি, কোথায় কোনটা বেশি কোথায় কোনটা কম, তো সেই ক্ষেত্রে আমি একটা জিনিস ফলো করছি যে কিছু জায়গাতে মানে চ্যাপ্টারকে বেশি ইনক্লুড করছি, কিছু জায়গাতে কম ইনক্লুড করা রয়েছে, ঠিক আছে? সো চলো হচ্ছে যে আমি মানে জিনিসটা আলোচনা করা শুরু করি, বলা শুরু করি। দেখো ফিজিক্স ফার্স্টে যদি আসো তাহলে ফিজিক্স ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের ভিতরে এখানে টোটাল পাঁচটা চ্যাপ্টারকে রাখা হয়েছে। এক হচ্ছে ভেক্টর, ভেক্টর থেকে কোশ্চেন আসে না বা আসছে না এমন কোনো জায়গায় নেই। ছোট চ্যাপ্টার, তুমি কম পরিমাণ পরিশ্রম দিয়ে বেশি আউটপুট বের করে নিয়ে আসতে পারবে এখান থেকে। সো ভেক্টর মাস্ট তোমার জন্য খুব ভালো মতন একেবারে ক্লিয়ার থাকতে হবে। এরপরে আসো আমাদের কাজ ক্ষমতা শক্তি এবং নিউটনিয়ান বলবিদ্যা। এই নিউটনিয়ান বলবিদ্যা থেকে যে জায়গা থেকে সব থেকে বেশি কোশ্চেন এসে আছে সেটা হচ্ছে ব্যাংকিং রিলেটেড যে জায়গা, এই ব্যাংকিং, হ্যাঁ টেন থিটা সমান V square by R G plus আর আরেকটা যেটা আমি নিজেও পড়তাম আর কি এইচ বাই এক্স, এই টাইপের যে জায়গাগুলো, এই জায়গা থেকে নিউটনিয়ান বলবিদ্যাতে বেশি কোয়েশ্চেন আসে, কনসেপচুয়াল কিছু কোয়েশ্চেন আসছে এমন। এরই সাথে সাথে হচ্ছে আমাদের কাজ ক্ষমতা শক্তি, ক্ষমতার বিভিন্ন ম্যাথ আছে, সিঁড়িতে উঠতে যে এটা এত সেকেন্ড লাগতেছে, ইজি ইজি টাইপেরই ম্যাথ, বাট স্টিল ম্যাথটা আছে এবং তোমাকে উইদাউট ক্যালকুলেটর 45 সেকেন্ডের ভিতরে জিনিসটা করতে হবে এমন টাইপের। ওকে, এরপরে আসো সেকেন্ড পেপারে ডিরেক্ট চলে যায় যদি আমি, তাহলে তাপগতিবিদ্যা। আচ্ছা তুমি বলো তাহলে কি আমি এই তিনটা চ্যাপ্টার ফার্স্ট পেপার থেকে পড়বো, মহাকর্ষ বিকর্ষ পড়বোই না, আমাদের যেটা হচ্ছে এই পদার্থের গাঠনিক ধর্মের প্রথম পড়বোই না, আমাদের সরল সন্ধিত গতি পড়বোই না, তারপরে হচ্ছে যে আমাদের আদর্শ গ্যাস পড়বোই না, এরকম মোটেও না। ওগুলাও পড়বো, ওগুলা থেকেও কমপ্লিট করবো। সেগুলাতে যদি তুমি আসলে খুব ডিপ ডাউন কমপ্লিট করতে চাও তাহলে প্রত্যেকটা, যেমন আমি কেমিস্ট্রির হচ্ছে তোমাকে একেবারে টোটাল প্রত্যেকটা চ্যাপ্টারের ভিতরে টপিক অ্যানালাইসিস দিয়ে দিছি যে টপিক টুলে এগুলো কমপ্লিট করবা। ঠিক একই রকমভাবে ফিজিক্সের জন্য যে টপিক অ্যানালাইসিস আমি দিই অথবা ফিজিক্সের ভাইয়া দেখ যেই দেখ না কেন তারটা থেকে কমপ্লিট করবা। ব্যাপারটা এরকম, ফিজিক্সের টপিক অ্যানালাইসিস আমি করে দিব না, উনিই করে দিবা, আমি হয়তো বা প্রেজেন্ট করবো জাস্ট এতটুকুই, ঠিক আছে। কেমিস্ট্রিটা যেমন আমার নিজের করা, সো নিজের করা থেকেই আমি এটা থেকে অন্তত বলতে পারি যে বিগত বছরের যে টাইপ অ্যানালাইসিস, কোশ্চেন অ্যানালাইসিস, সেখান থেকে আশা করি ওই যে কয়টা আমি তোমাকে সাবজেক্টের ভিতরে চ্যাপ্টারের মধ্যে অধ্যায়ের মধ্যে যে টাইপগুলো বলে দিছি, ইনশাল্লাহ তার ভিতর থেকে ওই যে বললাম না 23+ ইনশাল্লাহ কমন পাবা, 25-এর ভিতরে ইনশাল্লাহ পাবা। তো ঠিক একই রকমভাবে এটা হচ্ছে overall chapter analysis, chapter filtration. এই চ্যাপ্টারগুলো তোমার মাস্ট, এবং যারা খুব ভালো মতন কমপ্লিট করে ফেলছো, পুরো প্রিপারেশন খুব শক্তপোক্ত, তাদেরকে বলবো এই চ্যাপ্টারগুলোর প্রতি অতিরিক্ত একটা দখল নিয়ে আসো, ইনশাল্লাহ তুমি এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেনকে খুঁজে বের করতে পারবা, ঠিক আছে। এরপরে যদি আমি আসি তাপগতিবিদ্যা, সেটা একটা চলতড়িৎ স্থির তড়িৎ থেকে কোশ্চেন থাকে না এমন না, থাকে, বাট পরিমাণটা হচ্ছে কম, স্থির তড়িৎ থেকে চলতড়িৎ থেকে বেশি থাকে। এরপরে আসো আধুনিক পদার্থবিজ্ঞান ডিরেক্ট, এই আধুনিক পদার্থবিজ্ঞান অংশটা পার্ট হয়ে আছে, বাট স্টিল এখান থেকে কোশ্চেন আসে, সেমিকন্ডাক্টর থেকে কোশ্চেন আসে, পরমাণুর গঠন থেকে কোশ্চেনের পরিমাণটা হচ্ছে কম, বাট ইন টোটাল আমি যদি আসলে মাত্র 4টা চ্যাপ্টারকে দেখাতে চাই তাহলে এটা এই কয়টাই সিরিয়ালে আসে, এবং এদের কোশ্চেনেরটা খুব কাছাকাছি, that's why এই দুইটাকে ইনক্লুড করে ফেলছি। ক্লিয়ার? চলো কেমিস্ট্রিতে যাই। কেমিস্ট্রিতে প্রথমে সব থেকে বেশি কোশ্চেন যেখান থেকে আসে জৈব রসায়ন, কিচ্ছু করার নাই, এটাই সব থেকে বেশি আসছে, টপে আসছে একেবারে উপরে, ওটাই দিছি, ঠিক আছে। জৈব রসায়ন থেকে সব থেকে বেশি কোশ্চেন, এবং প্রত্যেকটা কেমিস্ট্রি পরীক্ষা তুমি মাথায় রাখবা 40% মার্ক তোমাকে জৈব রসায়ন ইনশিওর করবে ইনশাল্লাহ। মানে 10 মার্কের যদি পরীক্ষা হয় 4 মার্ক ইনশাল্লাহ জৈব রসায়ন তোমাকে ইনশিওর করবে। এবং বাকি যে ধরো তোমার আরও 9টা চ্যাপ্টার থাকলো, বা আমি শর্ট সিলেবাসে বলবো আর 7টা চ্যাপ্টার থাকলো, ওই 7টা চ্যাপ্টারের ভিতর থেকে বাকি 60% মার্ক হবে। ক্লিয়ার? ওকে। এরপরে আসো গুণগত রসায়ন। গুণগত রসায়ন থেকে কোশ্চেনারিজের পরিমাণ বেশি। গুণগত রসায়নের ভিতরে আমি টপিকগুলো অ্যানালাইসিস করে দিয়েছিলাম, আইসো, কোয়ান্টাম সংখ্যা, তারপরে আমাদের আয়ন শনাক্তকরণ, বোর তত্ত্ব, তারপরে আমাদের যে ওই বর্ণালী এবং দ্রাব্যতার গুণফল, হ্যান ত্যান করে দিছিলাম না, ওটুকু কমপ্লিট করলেই হয়েছে। ঠিক একই রকমভাবে গুণগত রসায়ন। এরপরে আসো মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তাহলে আমাদের যে অংশগুলো বাদ যাচ্ছে সেগুলো কি পড়বোই না? পড়বো, বাট এই কয়টা চ্যাপ্টারকে বেশি এমফাসাইজ করে পড়বো, বেশি ফোকাস দিয়ে পড়বো, যেহেতু ম্যাক্সিমাম কোশ্চেন এখান থেকে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়, ঠিক আছে। কারণ আমাদেরকে তো এই অ্যানালাইসিসগুলোই মেইনলি ফলো করতে হবে, তাই না? তাছাড়া তুমি হচ্ছে যে সবগুলোকে ওভারঅল পড়ে যাও, যদি ধরো তোমার কোনো স্ট্রং জন উইক জন যদি না থাকে, সো স্ট্রং জন থেকে যদি জিনিসপাতি না আসে, উইক জন থেকে যদি বেশি চলে আসে, তো তোমার স্ট্র্যাটেজিক্যালি ভুল হচ্ছে না? এবং এই জিনিসগুলো কই থেকে পাবা তুমি? বিগত বছরের ডেটা থেকে পাবা। সো তোমার কাছে ওই ডেটা থাকলে তুমি নিজেই সর্ট আউট করতে পারবা, এটা আহামরি কিচ্ছু না। ওই সর্ট আউট জিনিসটাকে আমি জাস্ট প্রেজেন্ট করে দিচ্ছি, আর কিচ্ছু না। ক্লিয়ার? ওকে। এরপর আসো হায়ার ম্যাথের যদি কথা বলি, যারা হায়ার ম্যাথ নিয়ে চিন্তা করতেছো তাদের জন্য বেশি কাজে লাগবে, বায়োলজি নিয়ে যারা চিন্তা করতেছো তাদের জন্য বায়োলজিটা বিশেষ করে কাজে লাগবে। আমি বলবো আমার টাইমে আমার জন্য সব থেকে উইক সাবজেক্ট ছিল হচ্ছে আমার বায়োলজি। সো ওই টাইমে যদি কেউ বলতো যে তুই বাবা এই কয়টা চ্যাপ্টারকে আগে বেশি ফোকাস দিয়ে কর, তাহলে হয়তো বা বায়োলজিতে আমি যে আসলে টোটালে 25-এর ভিতরে মার্ক পাইছিলাম, টোটালে এমসিকিউ আর হচ্ছে যে রিটেনটা মিলা 17, তাহলে হয়তো বা 20-এর উপরেও পাইলে পাইতে পারতাম।
এমন, বুঝছো? আমি বায়োলজিতে আমি ভালো পাইছিলাম, বুঝছো? বায়োলজিতে আমি 17 পাইছিলাম, ম্যাথে বোধহয় 15.5 পাইছিলাম, ম্যাথেই কম পাইছি, দুঃখজনক। আচ্ছা যাই হোক, ম্যাথের মধ্যে দেখো সরলরেখা মাস্ট, খুবই খুবই জরুরি। ত্রিকোণমিতি বিপরীত সহ, তার মানে এখানে দুইটা চ্যাপ্টার ইনক্লুড হয়ে গেল, 7 নম্বর চ্যাপ্টার প্লাস বিপরীত ত্রিকোণমিতি, ওইটা ম্যাক্সিমাম কোয়েশ্চেনারিজ আসছে। অন্তরীকরণ, যোগীযোগকরণ থেকে অন্তরীকরণের অংশ থেকে বেশি কোয়েশ্চেনারিজ থাকে। এর সাথে সাথে আসে হচ্ছে জটিল সংখ্যা, বহুপদী থেকে কোয়েশ্চেনারির পরিমাণটা কম থাকে না এমন না, থাকে। এবং স্ল্যাশ হচ্ছে কৌণিক, কৌণিকের থেকেও সেম পরিমাণ কোয়েশ্চেনারিজ থাকে। এখানে স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যাকে স্কিপ করা হয়েছে রীতিমতন, কারণ ওখানে পড়া হিসেবে কোয়েশ্চেনের মানে ফ্রিকোয়েন্সি কম, পড়া তো বেশি, জিনিসপাতি গুরুত্বপূর্ণ বেশি, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে কোয়েশ্চেনারিজ হবেই, হ্যাঁ ইঞ্জিনিয়ারিংয়ের জন্য হবেই, বাট সেখানে কোয়েশ্চেনের ফ্রিকোয়েন্সি হচ্ছে কম, that's why এই কিছু চ্যাপ্টারকে ইনক্লুড করা হয়েছে। ক্লিয়ার? সো যারা চিন্তা করতেছো মেডিকেল প্রিপারেশন নিয়ে যে ভাই আমি তো ভার্সিটির জন্য ম্যাথটা ট্রাই করে দেখলেও দেখতে পারি, তাদের জন্য আমি বলবো যে এখানে যে কয়টা চ্যাপ্টার দেওয়া হয়েছে সেগুলোকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে কমপ্লিট করে ফেলো। এই কয়টাতে তুমি যদি দখল নিতে পারো তাহলে আমি বলবো যে হ্যাঁ, go for your mathematical examination, মানে তুমি ম্যাথামেটিক দাগাবা এরকম একটা পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি নিতে পারো আসলে, ঠিক আছে? বাকি চ্যাপ্টারগুলোকেও কমপ্লিট করবা, কই থেকে কমপ্লিট করবা সেটা সোর্সের কথা আমি বলে দিচ্ছি। আচ্ছা, এরপরে আসো জীববিজ্ঞান। জীববিজ্ঞানের মধ্যে যদি আমি বলি, যারা আমার মতন আছো বিশেষ করে যে জীববিজ্ঞানে হচ্ছে আসলে একটু উইক, তাদের জন্য বলবো প্রথম যেটা ওই আমাদের এটা হচ্ছে যে উদ্ভিদ বিজ্ঞান থেকে কোষ বিভাজন, অণুজীব, জীব প্রযুক্তি, এই তিনটা মাস্ট। এখান থেকে সর্বাধিক পরিমাণে কোশ্চেনগুলো আসতেছে বিগত বছরে, ঠিক আছে? কৃষি পরীক্ষাতে যদি তুমি অংশগ্রহণ করতে চাও সেটাও তোমার জন্য আসলে একটা বেস্ট অপশন হবে। অ্যাজ ওয়েল অ্যাজ আমি যদি আবার বলি, তারপরে যাব হচ্ছে প্রাণীবিজ্ঞানে। প্রাণীবিজ্ঞানে তোমাদের রক্ত মানে হৃৎপিণ্ড যে চ্যাপ্টারটা সেটা, প্রাণীর পরিচিতি ওই হাইড্রা ওই যে চ্যাপ্টারটা যেটা আছে রুই মাছ, এই চ্যাপ্টারটা মানে আরশোলা বা ঘাস ফড়িংয়ের ওইটা, আর জিনতত্ত্ব ও বিবর্তন এই চ্যাপ্টারটা, জিনতত্ত্ব ও বিবর্তনে মেন্ডেলিফের মানে মেন্ডেলের যে সূত্র হ্যান ত্যান, এই যে এই জিনিসগুলো, ঠিক আছে? ও সরি, জীব প্রযুক্তির মধ্যে ওইটা, জিনতত্ত্ব আর বিবর্তনের মধ্যে তো ওই মানে বিবর্তন রিলেটেড জিনিসপত্রগুলো বেশি আছে আর কি। সো ওভারঅল তোমাকে বায়োলজি থেকে বেশি চ্যাপ্টার কমপ্লিট করার জন্য বলছি 6টা, এখান থেকেও 6টা চ্যাপ্টার আছে। এইখানে যদি দেখো তাহলে সেখানে এগুলাতেই আসলে একটু কম কম চ্যাপ্টার দেওয়া আছে, তাই না? সো তোমার এই ওভারঅল সিনারিওটা তুমি যদি কমপ্লিট করতে পারো এবং তুমি ধরো ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিচ্ছ, তুমি অলরেডি টু মাচ ফোকাস যে তুমি খুব ভালো মতন করে পড়াশোনাটা কমপ্লিট করবা, ঠিক আছে? তোমার সবগুলা একেবারে শুরুর চ্যাপ্টার থেকে শুরু করে শেষের চ্যাপ্টারগুলো খুব ভালো মতন কমপ্লিট করবা। তাহলেও আমি তোমাকে রিকোয়েস্ট করবো এখানে যে চ্যাপ্টারগুলো দেখতে পাচ্ছ সুন্দর মতন একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, এই চ্যাপ্টারগুলো থেকে তুমি ম্যাক্সিমাম আউটপুটটা বের করে নিয়ে আসার চেষ্টা করবা। এই চ্যাপ্টারগুলোর প্রতি আলাদা একটা ফোকাস রাখবা, আলাদাভাবে সেটা নোট কমপ্লিট করবা, আলাদাভাবে সেটার এক্সাম দিবা, আলাদাভাবে একটা গুরুত্ব নিয়ে দেখবা। ইনশাল্লাহ দেখবা তোমার বেলাও, তোমার পরীক্ষার বেলাও তুমি এই চ্যাপ্টারগুলো থেকে সব থেকে বেশি পরিমাণে কোয়েশ্চেনের ফ্রিকোয়েন্সি পাচ্ছ। এবার আসো সোর্সের কথা বলি, যেটা আমরা প্রোগ্রাম নিজেরা রান করতেছি। সো আমাদের এখন বর্তমানে যেটা HulkStrike Varsity A ইউনিট, যারা ভার্সিটি A ইউনিট প্রিপারেশন নেওয়ার চিন্তা করতেছো তাদের জন্য আমি বলতেছি ভার্সিটি A ইউনিট প্রোগ্রামটা তুমি দেখতে পারো, ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সের ভিতরে তুমি লিঙ্ক পাবা। সো এখানে PCMB সবগুলা ক্লাস দেওয়া আছে। টোটাল ক্লাসের সংখ্যা হচ্ছে 20 20 20 20 করে, টোটালে কত ভাইয়া? 80টা ক্লাস। সো তুমি যদি আসলে মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে চিন্তা করো যে ভাই আমার তো আসলে ম্যাথটা কমপ্লিট করা দরকার, তাহলে কমপ্লিট করার জন্য উপাদেয় বা সর্বোত্তম সোর্সের কথা কি বলবো, এই যে এটা এক্স্যাক্টলি এখানকার 20টা ক্লাস কমপ্লিট করবা। এই 20টা ক্লাসের ভিতরে আমি এখানে যে কয়টা চ্যাপ্টার বললাম সে কয়টা চ্যাপ্টারের আন্ডারে হাইয়েস্ট তুমি 10 ক্লাস পাবা, 10 থেকে 12 ক্লাস, সে 10 to 12 class যদি কমপ্লিট করে ফেলতে পারো, সে 10 থেকে 12 ক্লাস যদি তুমি কমপ্লিট করে ফেলতে পারো, তাহলে তোমার জন্য more than enough, fair enough. তুমি কিন্তু কমপ্লিট করে ফেলতে পারছো, তুমি একজন কনকিউয়ারের মতন কাছাকাছি গেছো, বাকি অংশটাকে কমপ্লিট করে ফেললে তুমি ফুললি প্রিপেয়ার নিয়েছো, এবং ওটুকু কমপ্লিট করলে দেখা যাবে তুমি সেখানকার 50% আপ কমপ্লিট করে ফেলছো, আসলে যাকে বলে 50 ভাগেরও বেশি কমপ্লিট করে ফেলছো, ঠিক আছে? মানে তোমার ওখানে আসলে পাস মার্ক উঠানোর জন্য বা একটা পজিশন হোল্ড করতে পারার জন্য যতটুকু মার্ক দরকার তুমি সেটা উঠাই ফেলছো, এখন বাকিটা হচ্ছে জাস্ট ইমপ্লিমেন্টেশনে। ঠিক একই রকমভাবে যারা বায়োলজির প্রিপারেশন নিয়ে চিন্তা করতেছো যে ভাই আমি তো ইঞ্জিনিয়ারিংয়ের কথা চিন্তা করতেছি, বা এতদিন বায়োলজিতে আমার একটা উইকনেস আছে, ভয় আছে, বায়োলজিটাকে কীভাবে কমপ্লিট করবো, সেম এখানে বায়োলজি 20 ক্লাস দেওয়া আছে, 20টা ক্লাস দেওয়া আছে, সেটাই তোমাকে কমপ্লিট করতে হবে। তুমি যদি কমপ্লিট করো, সাথে সাথে একটা বায়োলজির কোশ্চেন ব্যাংক, যেখানে হচ্ছে মেডিকেল, DU, ডেন্টাল, তার থেকে শুরু করে সকল মেডিকেল, অন্যান্য যত সকল ভার্সিটির কোশ্চেন আছে বায়োলজির সব কোশ্চেন থাকবে, সেই কিউবিটা তোমাকে সলভ করতে হবে। সেই কিউবিটার সাথে সাথে এই ক্লাস কমপ্লিট করার পরে সেই QB solve, nothing else. Believe me, তুমি বায়োলজিতে কমন পাইতে বাধ্য ইনশাল্লাহ। জাস্ট এই দুইটা বেসিক ট্রিক, এগুলাই আমরা আসলে ফলো করতে পারি না, ফলো করতে চাই না। এর সাথে সাথে আরেকটা সিম্পল ঘোষণা দেয়, আমাদের ঢাবি ক question bank solving program, যারা স্পেসিফিক ঢাবির জন্য চিন্তা করে আসো, ঢাবির জন্য টার্গেট করে আসছো, তোমাদের জন্য একটা সিগনেচার প্রোগ্রাম হচ্ছে এটা। এখানে তুমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার, তোমার শর্ট সিলেবাসে যা যা আছে সেটার চ্যাপ্টারের মধ্যে টপিক ওয়াইজ আমাদের সকল সলভিং ক্লাস পেয়ে যাবা, যা ঢাবির বিগত বছরের কোয়েশ্চেন। এই সলভিং ক্লাসগুলোর স্পেশালিটি হচ্ছে যে এই ক্লাসগুলোর মধ্যে তুমি শর্ট ট্রিক পাবা, এই ক্লাসগুলোর মধ্যে তুমি হ্যান্ড ক্যালকুলেশন পাবা উইদাউট ক্যালকুলেটর, কীভাবে সেটাকে 45 সেকেন্ডে না 45 সেকেন্ডেরও আগে টাইম সেভ করে আমি সলভ করতে পারি, সেটা A to Z দেখানো হয়েছে। এরই সাথে সাথে প্র্যাকটিস শিটও পাবা, আবার 100+ DU A unit standard exam পাবা। সো আশা করি তোমার জন্য জিনিসটা খুব বেশি উপকারের হবে। সো যারা HulkStrike Varsity A ইউনিট program নিয়ে চিন্তা করতেছো তারাও ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সের লিঙ্ক দেখতে পারো। আর এই প্রোগ্রামটাতে আমাদের প্রি এনরোলমেন্ট চলতেছে, এখনও এটার পুরোটা আসলে লঞ্চ মানে হয়ে যায় নাই, লঞ্চ হয় নাই আসলে, এটা আমাদের লঞ্চ হয়ে গেছে, এখানে তুমি সব কিছু যাবতীয় পেয়ে যাবা। বাট ঢাবি ক কোয়েশ্চেন ব্যাংক সলভিং যে প্রোগ্রাম সেটার প্রি এনরোলমেন্ট চলতেছে, তুমি ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকে সেটা দেখে সেখানে হচ্ছে যে একটা এখন ডিসকাউন্টে আসলে এনরোলমেন্ট চলতেছে এবং ইনশাল্লাহ আগামী 30 তারিখের মধ্যে এখানে সকল ক্লাসেস আসলে যুক্ত হয়ে যাবে। এখন তুমি ডেমো ক্লাস দেখে যুক্ত হতে পারো, ডেমো ক্লাস হয়ে যুক্ত করলা, এতদিন তুমি থিওরি যে কিছু করতেছো সেটার সাথে সাথে কোয়েশ্চেন ব্যাংকগুলোকে সলভ করে ফেলবা ঠিক তখন। সো এক্স্যাক্টলি এই একটা সিকোয়েন্স মেনটেন রাখার জন্য সাথে সাথে দুইটা প্রোগ্রামকে রান করানো হচ্ছে। সো যার যেই জায়গাতে আসলে প্রয়োজন, যে জায়গাতে আসলে যুক্ত হতে চাও, তারা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকে লিঙ্কের মাধ্যমে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে আশা করি বুঝাইতে পারছি তোমাকে তোমার যে প্রত্যেকটা সাবজেক্ট সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং বায়োলজি, এটার মধ্যেকার চ্যাপ্টার ফ্রিকোয়েন্সিগুলো কোথায়, কোন জায়গা থেকে সব থেকে পরিমাণ কোয়েশ্চেন হয় ভার্সিটি কয়ের জন্য, যেখান থেকে প্রশ্ন আসবেই, অথবা কোয়েশ্চেনের হটস্পটটা কোথায়, ঠিক আছে? সো ভার্সিটি ইউনিট প্রিপারেশন নেওয়া তুমি কেবল শুরু করছো, এই চ্যাপ্টারগুলোর মধ্যে যদি খুব বেশি দখল থেকে থাকে খুবই ভালো কথা, না থেকে থাকলে দখলটা ক্রিয়েট করো এখনই, এটা তোমার জন্য হাই টাইম, ঠিক আছে? কারণ এই জায়গাগুলো থেকে তুমি কোয়েশ্চেনারিজের ফ্রিকোয়েন্সি অনেক বেশি পাবা। সো আশা করি বুঝাইতে পারছি। স্টিল যে প্রবলেমগুলো ফেস করতে হবে সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করবো সেটা সলভ করে দেওয়ার। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।